আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে চলে আসলাম chopping board পরিষ্কারের খুব সহজ একটি পদ্ধতি। দেখতে পাচ্ছেন চপিং বোর্ডটা কতটা ময়লা হয়ে গেছে। খুব সহজে chopping board পরিষ্কারের পদ্ধতি এখন আপনাদের দেখিয়ে দিব। প্রথমে দেখুন আমি এখানে baking soda নিয়েছি। এখানে আমি বেশ কিছুটা baking soda দেখালেও আমি এখান থেকে মাত্র 2 চা চামচ পরিমাণ baking soda পুরো board এর উপর ছিটিয়ে দিচ্ছি। আসলে ময়লা অনুযায়ী baking soda টা দেওয়ার চেষ্টা করবেন। যদি খুব বেশি ময়লা হয় তাহলে baking soda বেশি দিবেন, আর যদি ময়লাটা অল্প হয় তাহলে কিন্তু baking soda আরও একটু কম দিবেন। আর নিয়েছি vinegar, এটা কিন্তু হোয়াইট vinegar, সাধারণত দোকানে নর্মাল যে vinegar টা পাওয়া যায় সেই vinegar টাই। এখন এর ভেতরে আমি vinegar দিয়ে দিচ্ছি, আর এমন পরিমাণ দিব যেন আর কি board টি ভিজে যায়। আমি vinegar দিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে এই baking soda আর vinegar board এর উপর লাগিয়ে দিচ্ছি। এক্ষেত্রে হাতে কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না। তারপরেও আপনারা যদি চান তাহলে কিন্তু চামচ বা ব্রাশ ব্যবহার করতে পারেন board এ লাগানোর জন্য। দেখুন আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন এই board টি আমি 20 মিনিট মতো এভাবে রেখে দেব। 20 মিনিট পরে আমি ফিরে এসেছি। এখন এই board টি আমি পরিষ্কার করে দেখাবো। আর baking soda আর vinegar দিয়ে আসলে যে কোনো জিনিস পরিষ্কার করা খুবই সহজ, যে কোনো ময়লা খুব সহজে উঠে আসে। এখন আপনারা দেখতে পারবেন এই board টি কত সহজে পরিষ্কার করা যায়। আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। এই জন্য আমি নিয়ে নিয়েছি একটি মাজুনি, আর মাজুনি দিয়ে এভাবে একটু ঘষে নিচ্ছি। এভাবে মাজুনি দিয়ে 5-6 মিনিট ধরে একটু ঘষে নিলেই দেখবেন যে board টি একদমই সাদা ধবধবে হয়ে গেছে, অর্থাৎ খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। যেসব জায়গায় ময়লার দাগগুলো একটু বেশি আছে সেই সব জায়গায় একটু বেশি করে ঘষে দিবেন, তবে খুব বেশি সময় কিন্তু লাগবে না। এই board টি পরিষ্কার করতে সর্বোচ্চ 10 মিনিট লাগতে পারে। এখন দেখুন আমি মাজুনিতে ভালোভাবে ঘষে নিয়েছি। আমি আরও একটু ভালোভাবে ঘষে নিয়েছি যেন কোনো প্রকার দাগ না থাকে। এখন দেখুন পানি দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখাবো board টা কেমন হয়েছে। দেখুন আমি পানিতে board টা ধুয়ে নিয়েছি, কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।